আরে খাইছে ভাই, এটা চমৎকার।
একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, একদম মাত্র 600-700 গ্রাম ওয়েট, এতটাই লাইট ওয়েট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, একদম লাইট ওয়েট, সবসময় আপনি সাথে রাখতে পারবেন, বুঝতেই পারবেন না, হাত পাখার মতো পাতলা একটা laptop.
600-700 গ্রাম।
টাচ স্ক্রিন 360 দেখেন, এটা কিন্তু 2 in 1। 2 in 1 বলতে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এবং যারা ড্রয়িংয়ের কাজ করেন তাদের জন্য একটা পেন থাকবে, পেনের মাধ্যমে কিন্তু ড্রয়িংয়ের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন।
ও ওয়াও, স্মুথলি করা যাবে, সুন্দর অবস্থা,
খুবই সুন্দর স্টাইলিশ laptop. যারা স্টুডেন্ট আছেন বা যারা ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের কাজ করেন তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন।
অনেক উপকার।
বাসায় নিয়ে 21 দিন চেক করতে পারবেন। 21 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি নিয়ে যেতে পারবেন। এটা 15.6 inch display, full HD resolution, এখানে ক্যামেরা থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, পুরোটাই মেটাল বডি।
okay, হুম হুম,
এইচপি ব্র্যান্ডের laptop দেখেন, পুরোটাই কিন্তু মেটাল বডি। আর মেটাল বডি laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। গ্রাফিক্সের কাজ করেন, একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য এটা কিন্তু ক্যামেরা থাকবে, সিম সাপোর্ট করবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
সব আছে।
এগুলা কিন্তু অরিজিনাল চার্জার, দেখেন অরিজিনাল চার্জার।
এক একটা laptop এর এক একটা অরিজিনাল চার্জার বাকেট করে রাখছে।
এখানে কিন্তু এইচপির কিন্তু চার্জার আছে, সব অরিজিনাল চার্জার। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন, আমরা এমনিতেই 1000 টাকা তাকে পুরস্কৃত করব।
আচ্ছা আচ্ছা, সব।
শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে, মানে 12,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 60,000 টাকা দামের laptop কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমি চলে এসেছি laptop ঘর বিডিতে। জি হ্যাঁ, laptop ঘর বিডিতে আসার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে একটা ট্রাস্টেড প্লেসে নিয়ে আসা, যেখান থেকে আপনারা ভরসা করে একটা laptop দেখে শুনে নিতে পারবেন, 15 দিন চেক করে তারপরে নিতে পারবেন। তার উপরে এই মাস জুড়ে থাকছে স্পেশাল ডিসকাউন্ট laptop এর উপর, একদম সর্বোচ্চ যতটুকু করা যায় সব কিন্তু করে দেওয়ার চেষ্টা করবেন শহীদুল ভাই, সবসময় আমাদের অ্যাসিস্ট করবেন। শহীদুল ভাই আসসালামু আলাইকুম। শহীদুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। এখন বলে দিছি কিন্তু ভাই অফার আসতেছে বা আপনি দিবেন, এখন অফার কি আসলে দিতে পারবেন ভাই?
জি জি জি, অফার থাকবে, ডিসকাউন্ট প্রাইসে laptop নিতে পারবেন এবং 10 জেনারেশন সমতুল্য laptop থাকবে মাত্র 12,000 টাকায়,
10 জেনারেশন সমতুল্য laptop 12,000 টাকায়, এটাই কি স্টার্টিং রেট নাকি ভাই?
মাত্র 12,000 টাকায়। জি, স্টার্টিং প্রাইস 12,000 টাকা এবং 10 জেনারেশন সমতুল্য একটা laptop মাত্র 12,000 টাকায় আজকে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর মানে তার মানে কি, মানে ফোন কেনা যায় না এখন 12,000 টাকা দিয়ে আপনি laptop দিয়ে দিতেছেন।
হ্যাঁ, 12,000 টাকাতে একটা ফোনও পাওয়া যায় না, বাট 12,000 টাকায় একটা laptop কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেবো।
ফাংশনাল তো ভাই, কাজ করবে।
অবশ্যই এটা laptop যারা ফার্স্ট ইউজার, যারা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে চান, অনলাইন বেসিক যে কাজ আছে, সিপিএ মার্কেটিং, অনলাইন মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, রাইট, ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক, কথা বেশি না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক ভাই। তাহলে যেটা বলছেন ওটা দিয়ে শুরু করব।
জি ভাইয়া, প্রথমে আমি আমাদের শোরুমের সবচেয়ে কম টাকার ডিভাইস থেকে শুরু করব। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কম টাকার মধ্যে একটা laptop কিনতে চান, laptop টা কিনে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, অনলাইন বেসিক কিছু কাজ আছে, নর্মাল কাজ, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, মোট কথা যারা স্টার্টিং করবেন, একটা laptop যারা স্টার্টিং করবেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা,
আপনারা জানেন লেনোভো কিন্তু ওয়ার্ল্ডের 3 নাম্বার ব্র্যান্ড। মডেল হলো Lenovo 100E।
100E,
4 GB RAM পাবেন, 128 জিবি থাকবে এসএসডি। যেহেতু এসএসডি আছে, laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আর এটা বডি কন্ডিশনটা যদি দেখাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চকচকে অবস্থায় আছে।
কারণ ইউজ laptop এর বডি কন্ডিশনটা কিন্তু মেন, এটা কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
5 ঘন্টা প্লাস মাইনাস,
আর এটাতে থাকবে type C charger, type C charger কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন, ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার থাকবে, খুব 100% অরিজিনাল চার্জার থাকবে।
তার মানে ফাস্ট চার্জিং হবে। অরিজিনাল চার্জার দিতে পারবেন ভাই?
খুবই সুন্দর কিউট একটা laptop.
100% অরিজিনাল চার্জার।
আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, চমৎকার। এই প্রাইস তো ভাই কোরবানির ঈদ পর্যন্তই থাকবে নাকি পরে আসলে পাবে?
ইনশাল্লাহ কুরবানি পর্যন্ত, কুরবানির পরেও পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটি থাকলে অবশ্যই আপনাকে দেবে।
হ্যাঁ, এরপরে লেনোভো লাভারদের জন্য আমি আরেকটা ডিভাইস দেখাবো। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা laptop.
হুম হুম আরে খাইছে ভাই, এটা চমৎকার।
যারা বিশেষ করে জার্নি করেন, laptop নিয়ে ট্রাভেল করেন, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। কম টাকার, হ্যাঁ, একদম মাত্র 600-700 গ্রাম ওয়েট, এতটাই লাইট ওয়েট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, একদম লাইট ওয়েট, সবসময় আপনি সাথে রাখতে পারবেন, বুঝতেই পারবেন না, হাত পাখার মতো পাতলা একটা laptop.
ব্যাগের ভিতরে থাকবে, টেরও পাবো না। 600-700 গ্রাম,
এটা হলো X1 carbon, Core i5-এর 6 generation processor. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটা আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট সুবিধা পাবেন।
অনেক ইম্পর্টেন্ট ভাই।
আর টাইপ সি চার্জার দিয়ে পারচেস করতে পারবেন। বডি কন্ডিশন দেখেন, একদম full fresh condition, হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নাই।
Full fresh ভাই। কালারিং টালারিং করা কোনো প্রোডাক্ট আছে নাকি আপনার কাছে?
না, এটা অরিজিনাল কালার, অনেকেই কালার করে, বাট এটা অরিজিনাল কালার।
একদম অরিজিনালটা।
টাইপ সি চার্জার পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আসবে।
হুম হুম
খুবই সুন্দর লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা ট্রাভেল করেন, জার্নি করেন, স্লিম laptop কিনতে চান তাদের জন্য। আগে যারা দেখালাম ওটা 6 জেনারেশন, বাট এটা হচ্ছে 8 generation.
6 generation, 8 generation update.
এটাও X1 carbon, Core i7-এর 8 generation processor.
ওকে,
এতে 16 জিবি DDR4 RAM থাকবে, 512 পাবেন NVMe SSD, 8 GB share graphics পাবেন।
চমৎকার।
এটাতে আপনি digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, nano bezel IPS display. Body condition একদম ফ্রেশ পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসবে। একদম লাইট ওয়েট, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। টাইপ সি অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা, 40,500 টাকা।
হুম হুম 40,500 টাকা।
যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা, চমৎকার।
এরপরে লেনোভো লাভারদের জন্য আমি আরেকটা স্টাইলিশ laptop দেখাবো, টাচ স্ক্রিন 360।
ইয়োগা সিরিজ।
দেখেন, এটা কিন্তু 2 in 1। 2 in 1 বলতে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, laptop টা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আর যদি চান আপনি laptop মোডে ইউজ করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
হুম হুম
2 in 1 laptop plus tab, fully touch screen, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এবং যারা ড্রয়িংয়ের কাজ করেন তাদের জন্য একটা পেন থাকবে, পেনের মাধ্যমে কিন্তু ড্রয়িংয়ের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন।
ও ওয়াও, স্মুথলি করা যাবে।
খুবই সুন্দর স্টাইলিশ laptop.
সুন্দর অবস্থা,
যারা স্টুডেন্ট আছেন বা যারা ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের কাজ করেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন।
অনেক উপকার আসবে তখন।
মডেল হলো L390 yoga, core i5-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন।
আচ্ছা,
এতে 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, touch screen, 2 in 1 type C charger দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা ইয়োগা সিরিজ।
33,000 টাকায় ইয়োগা সিরিজে, ইয়োগা সিরিজ কিন্তু দামি সিরিজ আপনারা জানেন।
হ্যাঁ জানি।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
আচ্ছা ভাই, অরিজিনাল চার্জার দিতে পারবেন?
প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে। আপনি যদি দেখতে চান, আমি কিন্তু দেখে দিতে পারি। এই দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল চার্জার, দেখেন অরিজিনাল চার্জার।
এক একটা laptop এর এক একটা অরিজিনাল চার্জার বাকেট করে রাখছে।
এখানে কিন্তু এইচপির কিন্তু চার্জার আছে, সব অরিজিনাল চার্জার। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন, আমরা এমনিতেই 1000 টাকা তাকে পুরস্কৃত করবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কপি প্রমাণ করতে হলে 1000 টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ, এগুলা সবই অরিজিনাল চার্জার। প্রত্যেকটা laptop এর সাথেই কিন্তু অরিজিনাল চার্জারগুলো বাইরে থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরপর কি থাকছে?
এরপর আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা ডিভাইস দেখাবো। যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা দেখাবো। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা laptop, আপনারা জানেন।
অনেক জনপ্রিয় ভাই,
এটা Dell Latitude 3190 2 in 1। 2 in 1 বলতে এটা কিন্তু আপনি laptop মোডে আছে, চাইলে আপনি ট্যাব মোডেও নিতে পারবেন।
ট্যাব মোডে ইউজ করতে পারবো। ওয়াও,
laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন। ফুললি টাচ স্ক্রিন, এটা কিন্তু গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে। খুবই মজবুত একটা laptop, হালকা আঘাতে কিছুই হবে না। আপনার হাত থেকে যদি পড়ে যায়, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, তার কারণে কিন্তু laptop টা সেফ, খুব সহজে laptop টার কোনো ক্ষতি হবে না। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256, 128 জিবি পাবেন SSD, 8 GB share graphics থাকবে, fully touch screen, 2 in 1, double camera।
128 SSD,
এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। বডি কন্ডিশন যদি দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চকচকে অবস্থায় আছে।
স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসেও কিন্তু পেয়ে যাবেন।
কততে দিবেন ভাই?
খুবই সুন্দর একটা laptop, আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকায় এই মডেলটা touch screen 2 in 1 stylish laptop টা কিন্তু laptop ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন।
চমৎকার, খুব সুন্দর একটা laptop.
এরপরে ডেলের আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা 20,000 টাকার মধ্যে আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য। এটা কিন্তু 7 জেনারেশনের laptop, বাট 20,000 টাকার নিচে কিন্তু পেয়ে যাবে।
7 জেনারেশন
বডি কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটা মডেল হলো Dell Latitude 3300, Core i3-র 7 generation, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস মাত্র 17,500 টাকা।
i3 7 gen, 17,500 টাকা।
17,500 টাকায় 7 জেনারেশন।
আচ্ছা, 7 জেনারেশন গেল।
এরপরে ডেলের আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য। দেখেন বডি কন্ডিশনটা আগে দেখেন, কারণ ইউজ laptop এর বডি কন্ডিশনটা কিন্তু মেন ইউজ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, অনেকেই ভাই 2-4 হাজার টাকা কমে পায়, কিন্তু বোঝে না যে হয় এসএসডি তে ঝামেলা আছে, নাহলে চার্জারে ঝামেলা।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, আপনি 30,000 টাকা 30,000 টাকার laptop কিনবেন, বাট আপনি যদি না বুঝেন তাহলে কিন্তু ঠকে যাবেন। সেক্ষেত্রে আমাদের কাছে যদি আপনি সময় নিয়ে আসেন, বডি কন্ডিশন, ব্যাটারি হেলথ, SSD সব কিছু আমরা নিজ দায়িত্বে চেক করে দেবো।
হ্যাঁ একদম,
এরপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যদি চান কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মডেল হলো ডেল ল্যাটিটিউড 5300, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর।
5300
এতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল, ফুল এইচডি রেজলিউশন থাকবে। দেখেন বেজেলটা কিন্তু একদম কম, এখানে ক্যামেরা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চেন একদম নাই বললেই চলে।
ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
8 জেনারেশন মাত্র 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, দেখা গেল যে আমি laptop সম্পর্কে কিচ্ছু বুঝি না, আমি ভরসা করে আপনার কাছে আসলাম, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন বলেন?
জি, প্রত্যেকটা laptop এর উপরে আপনি 21 মানে 21 দিনের ফুল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন এবং হ্যাঁ, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
21 দিনের?
আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে 21 দিন চেক করতে পারবেন।
আচ্ছা
21 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এরপর আরেকটা কথা হলো, আপনারা যদি সময় নিয়ে আসেন, একটা ইউজ laptop এর কী কী চেক করা লাগে সব কিছু চেক করে কিন্তু আমরা নিজেই দেবো। আর
নিজে থেকে এমনিও তো আপনারাও তো নিজে চেক করে রাখেন।
এটা আমাদেরই দায়িত্ব। প্রোডাক্টটা যখন আসে তখন কিন্তু আমরা সব কিছু চেক করে রাখি, বাট আপনারা যখন আবার নেবেন তখন কিন্তু ডিটেল আমরা চেক করে দেবো এবং বাসায় নিয়েও আপনি 21 দিন চেক করতে পারবেন, কোনো টেনশনে কিছু নাই। এবং যে সমস্ত ভাইরা কুরিয়ারে নেবেন, বাংলাদেশের 64 জেলা থেকেই কুরিয়ারে নিতে পারবেন, নামমাত্র 500 টাকা বুকিং করে দিয়ে এই ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন।
একদম।
কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
হুম হুম আচ্ছা, সুন্দর।
এরপরে ডেলের আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন, অরিজিনাল চার্জার থাকবে, বডি কন্ডিশন একদম ফ্রেশ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, অরিজিনাল চার্জার সহ।
হুম হুম
আজকের জন্য প্রাইস মাত্র 25,500 টাকা।
25,500 টাকা, মানে বাজেট ফ্রেন্ডলি laptop. ঘরে আসলে আপনি laptop নিতে পারবেন একদম বাজেটের মধ্যে।
এরপরে ডেলের আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল হলো 7400।
হুম হুম
এটাও Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
করতে পারবো। ওকে,
14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল, বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, অরিজিনাল চার্জার সব পারচেস করতে পারবেন।
ডেল বানাই নেন হবে
গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই ধরনের কাজ কিন্তু সব দমায়া করতে পারবেন। আজকের জন্য প্রাইস মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। বাপরে বাপ, মানে 20 থেকে 25, 26, 30-এর মধ্যে যেই কালেকশন আছে ভাইয়ের কাছে, আপনাদের মনে হয় না অন্য কোথাও দেখা আছে।
এরপরে ডেলের আমি আরেকটা আপডেট জেনারেশন দেখাবো, এটা হচ্ছে 10 জেনারেশন।
10 জেনারেশন বা 30-এর নিচে কিন্তু পেয়ে যাবেন।
30-এর নিচে 10 জেনারেশন
10 জেনারেশন, বডি কন্ডিশন একদম ফ্রেশ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, সিলভার কালার, খুবই সুন্দর একটা কালার। মডেল হলো ডেল ল্যাটিটিউড 5410, কোর i5-এর 10 জেনারেশন। এতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
আপগ্রেড করা যাবে। ওকে,
আজকের জন্য প্রাইস মাত্র 29,500 টাকা।
29,500 টাকা।
10 জেনারেশন মাত্র 29,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
চমৎকার। আচ্ছা ভাই, laptop এর সাথে থাকবে কি কি?
জি, প্রত্যেকটা laptop এর সাথে গিফট থাকবে। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন।
হুম হুম
আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথে 5টা গিফট থাকবে। গিফট আইটেমগুলো আমি যদি একটু দেখাই, এই দেখেন আমাদের laptop ঘর বিডির পক্ষ থেকে একটা আকর্ষণীয় ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা ব্যাগ।
সুন্দর ব্যাগ।
এটা আপনি laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। একটা মাউস থাকবে, মাউসটা ইউজ করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্সের আছে, আপনি চাইলে চয়েস করে নিতে পারবেন।
ওকে,
মেন হচ্ছে চার্জার, চার্জারটা কিন্তু অবশ্যই অরিজিনাল থাকবে।
অরিজিনাল থাকবে, রাইট
একটা laptop এ যদি চার্জারটা কপি হয় সেক্ষেত্রে কিন্তু laptop এ বিভিন্ন সমস্যা হতে পারে এবং মাদারবোর্ড পর্যন্ত সমস্যা হয়ে যেতে পারে।
রাইট,
চার্জারটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা laptop এর সাথে আমি ইনশিওর করছি অরিজিনাল চার্জার আপনাকে দেবো ইনশাল্লাহ। এবং চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কর্ড একদম ফ্রি থাকবে।
ইনশাআল্লাহ।
গিফট আইটেম 5টা থাকবে, এই 5টার জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না।
চমৎকার।
এরপরে এইচপি লাভারদের জন্য আমি কিছু মডেল দেখাবো। প্রথমে যদি এই ডিভাইসটা দেখাই, এটা হচ্ছে দেখেন এইচপি প্রোবুকের।
হুম হুম
আপনারা জানেন প্রোবুক সিরিজের laptop কিন্তু খুবই ভালো। বডি কন্ডিশন যদি দেখাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটার মেন হচ্ছে আপনার ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু ডাবল ডাবল ইউজ করতে পারবেন।
ডাবল ডাবল ইউজ করতে পারবেন।
একই সাথে দুইটা র্যাম দুইটা এসএসডি কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন।
বাহ,
খুবই সুন্দর একটা laptop, এইচপি প্রোবুক, মডেল হলো 640 G5, core i5-এর 8 generation processor. এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। মেন বিষয় হলো ফিউচার আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে।
চমৎকার।
আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
সব
অনেক আপডেট laptop এ পোর্ট ফ্যাসিলিটি কম থাকে, বাট দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই laptop টার মধ্যে রয়েছে।
অনেক।
সব ধরনের পোর্ট পাবেন এই laptop টাতে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। 8 জেনারেশন একটা laptop আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, 24,500 টাকা।
এরপরে এইচপি ব্র্যান্ডের যারা বড় ডিসপ্লে নিতে চান, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, বিগ ডিসপ্লে যাদের প্রয়োজন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
ওরে হিউজ।
এটা 15.6 inch display, full HD resolution, এখানে ক্যামেরা থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, নিউমেরিক কিবোর্ডগুলো থাকবে।
okay,
দেখেন নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন। এখানে ডুয়েল ক্লিক থাকবে, টাচপ্যাডটাও খুবই সুন্দর, পুরোটাই মেটাল বডি।
হুম হুম
এইচপি ব্র্যান্ডের laptop দেখেন পুরোটাই কিন্তু মেটাল বডি। আর মেটাল বডি laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। আর ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, এসএসডি ব্যাটারি হেলথ খুবই ভালো আছে, অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। এটা মডেল হলো 850 G6, core i5-এর 8 generation processor, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন।
হুম হুম
ফিউচারে যদি চান, র্যাম এসএসডি কিন্তু আপনি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন।
বাহ,
আজকের জন্য এই বিগ ডিসপ্লের laptop যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। ইয়া, হিউজ laptop,
এরপরে জেডবুক ফায়ারফ্লাই দেখাবো, যারা একটু আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য। খুবই সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন, বডি কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। আর কালারটা দেখেন, জোশ একটা কালার।
চকচক করতেছে।
মডেল হলো HP ZBook firefly 14 G7।
14 G7।
হ্যাঁ, কোর i5-এর 10 জেনারেশন। এতে 16 জিবি র্যাম পাবেন, DDR4-এর 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। শেয়ার গ্রাফিক্স মানে র্যামের 50%। যেহেতু 16 জিবি র্যাম আছে, আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা অ্যাভেলেবেল আছে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এবং আপনি কি কাজ করবেন, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটাতে খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস দেবো মাত্র 43,000 টাকা।
ইনশাআল্লাহ। 43,000 টাকা ফায়ারফ্লাই,
43,000 টাকায় কিন্তু এই 10 জেন laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য। এটা কিন্তু ক্যামেরা থাকবে, সিম সাপোর্ট করবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
সব আছে।
পুরোটাই মেটাল বডির laptop, এইচপি ব্র্যান্ডের পুরোটাই মেটাল বডির laptop, সাথে অরিজিনাল একটা চার্জার থাকবে। মডেলটা যদি বলি, 745 G6।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5 3500 you series. এতে 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড।
okay
আপনারা জানেন, ডেডিকেটেড কিন্তু সব laptop এ থাকে না।
ওকে, না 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 না,
এটা রাইজেন প্রসেসরের laptop, গেমিং প্রসেসর, সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। 8 জিবি শেয়ার, 2 জিবি ডেডিকেটেড, total আপনি 10 জিবি কিন্তু গ্রাফিক্স পাবেন।
গ্রাফিক্স আসছে।
আজকের জন্য প্রাইস দিচ্ছি একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস, মাত্র 30,500 টাকা।
কত দিবেন ভাই? 30,500 টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, 2 জিবি ডেডিকেটেড সহ প্রাইস মাত্র 30,500 টাকা।
চমৎকার।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও রাইজেনের, যারা একটা আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য, আপডেট সিরিজ আর কি। এটা রাইজেনের কিন্তু জেনারেশন হয় না, সিরিজ। এটা হচ্ছে 4650 সিরিজ। এটার মডেল হলো 845 G7।
আচ্ছা,
রাইজেন 5 4650 সিরিজ। এতে 16 জিবি DDR4 RAM আছে, 512 NVMe SSD, 8 GB share graphics থাকবে, 512 MB থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর বডি কন্ডিশন। আপনারা দেখেন, এইচপি ব্র্যান্ডের laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতেও কিন্তু ডেডিকেটেড পাচ্ছেন, প্লাস 8 জিবি শেয়ার পাচ্ছেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল রেজলিউশন থাকবে, ফুল এইচডি, 1920 1080। দেখেন, ডুয়েল ক্লিক থাকবে, মাউস প্যাডটা খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ, অরিজিনাল চার্জার সহ এই রাইজেন 5 laptop টা নিতে পারবেন মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। ওকে,
এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটাও ইন্টেলের, ইন্টেল প্রসেসর, কিন্তু জেনারেশন 10 জেনারেশন।
10 generation, okay.
অনেক ভাইরাই বর্তমানে 10 জেন, 11 জেন কিনতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 10 gen, 11 gen, 12 gen। 12 gen যা যা নেবেন তারা কিন্তু একদম ওপেন বক্স নিতে পারবেন।
Open box,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও আছে। ওকে,
এটা বডি কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চকচকা,
14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন। পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন।
পুরোটা মেটাল বডি,
ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো। আমি আগেই বলেছি, আপনারা যদি সময় নিয়ে আসেন আমরা নিজেরাই সব দেখিয়ে দেবো। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব নিজেরাই দেখিয়ে দেবো। এবং যারা কুরিয়ারে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে।
চমৎকার।
এটা হচ্ছে 840 G7, core i5-এর 10 generation, 16 GB DDR4 RAM পাবেন, 512 পাবেন NVMe SSD, 8 GB share graphics থাকবে। আর আজকের জন্য প্রাইস দেবো মাত্র 37,500 টাকা,
37,500 টাকা।
10 জেনারেশন।
ওকে,
এরপরে যারা 11 জেনারেশন নিতে চান তাদের জন্য, হ্যাঁ, 840 G8, core i5-এর 11 generation, 16 GB DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
11 জেনারেশন, ওকে।
এটাও 14.1 inch display, full HD resolution থাকবে, 1920 1080, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস। যদি হেলথ নিয়ে কথা বলেন, ব্যাটারি হেলথ, এসএসডি অনেক ভালো পাবেন।
হুম হুম
Keyboard backlight, fingerprint sensor available থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস দেবো মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকায় নন টাচটা নিতে পারবেন। আর যদি আপনি 11 জেন টাচ নেন সেক্ষেত্রে 1000 টাকা বেশি পাবেন, মাত্র 43,000 টাকা।
হুম 43,000 টাকা। ওকে,
42,000 টাকায় নন টাচ, 43,000 টাকা দিলে আপনি টাচ নিতে পারবেন।
টাচ ভ্যারিয়েন্টটা পাবো। ওকে,
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক কিনতে চান ডেডিকেটেড সহ তাদের জন্য। ZBook mobile workstation server device আপনারা জানেন, এটা কিন্তু হেভি কাজের জন্য, প্রচুর পরিমাণ ভারী কাজ যারা করেন তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন।
dedicated সহ
এটা হচ্ছে দেখেন 14U G6, হ্যাঁ, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics পাবেন, camera face lock available, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে।
14 UG 6।
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, তাহলে 8 জিবি আপনি পাবেন শেয়ার গ্রাফিক্স, 4 জিবি পাবেন ডেডিকেটেড, টোটালে কিন্তু 12 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
হুম হুম
একটা অফিসে যদি 20টা laptop থাকে, একটা laptop দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এতটাই ভারী কাজ উপযোগী একটা laptop. জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনে বলার কিছু নাই, এটা ভারী কাজের জন্য তৈরি করা হয়েছে। এই laptop টা যদি আমাদের কাছে পারচেস করেন আজকের জন্য প্রাইস দিব একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র 42,500 টাকা।
কত?
4 জিবি dedicated সহ, 4 GB Dedicated সহ প্রাইস মাত্র 42,500 টাকা।
42,500 টাকা। Mobile workstation, 4 GB dedicated. আচ্ছা ভাই, কোয়ান্টিটি আছে তো ভাই? প্রাইস তো দিতেছেন, কোয়ান্টিটি আছে?
জি ভাইয়া, প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি আছে, যারা আগে আসবেন আগে কিন্তু পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, ওপেন বক্স।
ওপেন বক্স,
যারা ওপেন বক্স কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন, খুবই।
এটাই কি সেটা ওই যে ওয়ারেন্টি আছে যে ভাই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, 12 জেনেও আছে, এটাতেও পাবেন। এটা হচ্ছে রাইজেনের। যারা আমাদের কাছে 12 জেনারেশন নেবেন, 12 নাম্বার জেনারেশন যারা নেবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, রাইজেন।
এটা হচ্ছে রাইজেনের, এটাতেও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিন্তু পারচেস করতে পারবেন। এটা 10 কোরের মেশিন, 10 কোরের মেশিন। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ এই laptop টা দমায় করতে পারবেন।
10 কোর
বডি কন্ডিশন যদি দেখেন অলমোস্ট নতুন, দেখেন ওপেন বক্স laptop.
কিন্তু নতুন। আমি যদি ভাই এটা নতুন বক্সে রাখি তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, নতুন বক্স হয়ে আসছে, এই যে বক্সগুলো দেখেন বক্স আসছে, আপনারা কিন্তু বক্স হয় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা, বক্স আছে, অ্যাভেলেবেল আছে।
এটা বক্স হয় আপনাদেরকে দিব।
আচ্ছা,
এটা made in China, Germany variant, model হলো 845 G10। এতে এটা আপনি রাইজেন 5 সিরিজ হবে 7545 সিরিজ, মানে 7000 সিরিজ আর কি।
7545, আচ্ছা 7500।
আর এতে 16 জিবি র্যাম পাবেন, 512 NVMe SSD, 16 GB RAM থাকবে DDR5-এর। আপনারা জানেন এটা কিন্তু মার্কেটে DDR4 পর্যন্ত র্যাম পাওয়া যায়, কিন্তু বাট এটা কিন্তু DDR5-এর র্যাম, হ্যাঁ DDR5-এর র্যাম, 512 NVMe Samsung এর SSD থাকবে।
ও তার মানে ফার্স্ট
অলমোস্ট নতুন, 26 সাল পর্যন্ত আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, খুবই সুন্দর।
ম্যাকবুকের মতো।
হ্যাঁ, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা রেজলিউশন কিন্তু ফুল এইচডির চেয়েও বেশি, ফুল এইচডির চেয়েও বেশি রেজলিউশন থাকবে।
আচ্ছা, কি ফুল
এটা খুবই সুন্দর আউটলুকে আছে, একদম ফুল ফ্রেশ। মোট কথা ওপেন বক্স laptop, নতুন laptop, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। আর আজকের জন্য প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে। এটা যদি নতুন কিনতে যান আপনি 2,60,000 টাকা লাগবে, 2,60,000 টাকার laptop আজকে আমাদের কাছ থেকে যদি পারচেস করেন প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা।
2,60,000 টাকা, 59,000 টাকা, 2,05,000 টাকার laptop 59,000, 60,000 টাকার laptop,
59,000 টাকায় নিতে পারবেন। 2,60,000 টাকা দামের laptop মাত্র অনলি 60,000 টাকা। আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 59,000 টাকা।
60 তো না, 59,000 বললেন, 59,000 টাকা open box.
একদম open box, box Condition হিসেবে নিতে পারবেন। যারা চান এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারবেন।
ওকে,
এরপরে যারা এসআর ব্র্যান্ডের laptop নিতে চান তাদের জন্য আমি একটা laptop দেখাবো।
এসআর, আচ্ছা
অনেক ভাইরা এসআর ব্র্যান্ডের laptop কিন্তু পছন্দ করে। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু আছে, কন্ডিশন একদম ফ্রেশ হবে, খুবই সুন্দর কিউট একটা laptop. এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা laptop. মডেল দেখেন, বডি কন্ডিশনও দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এসআর লাভার যারা আছেন, এসআর লাভার যারা আছেন এই মুহূর্তে চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
অন্য টেক্সচার আছে।
কোর i5-এর 10 জেনারেশন, এতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. যারা নিতে চান এই মুহূর্তে কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
10 জেনারেশন এসআর ব্র্যান্ডের laptop, 10 জেনারেশন, মাত্র 28,500 টাকা।
চমৎকার, কালেকশনের শেষ নেই, A to Z যা কালেকশন লাগবে সব।
শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে, মানে 12,000 টাকা থেকে শুরু করে মোটামুটি 60,000 টাকা দামের laptop কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট।
আর ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম কিন্তু ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের একদম সাথেই, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে।
হুম হুম
যদি মেট্রো রেলের পিলার নাম্বার কাউন্ট করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে Central Plaza. আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এবং যারা স্মার্টফোন ইউজ করেন চাইলে আপনি গুগলে সার্চ করে কিন্তু আপনারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। laptop ঘর বিডি মিরপুর 10, খুব সহজ লোকেশন, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন।
এই বাদেও যত ইনফরমেশন লাগে সব কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা laptop পারচেস করতে পারবেন। আর যদি টাকা পয়সা নিয়ে ঝামেলা থাকে কোনো অসুবিধা নেই, ক্রেডিট কার্ড হোল্ডার হলে অবশ্যই ইএমআই করে নিতে পারবেন।
জি জি
36 মাস পর্যন্ত ইএমআই কিন্তু আপনাদের laptop ঘর বিডি থেকে আপনারা পেয়ে যাবেন।
জি জি।
তো কোনো টেনশনের বিষয় নেই। আপনার 12,000 থেকে শুরু করে একেবারে মনে করেন লাখ লাখ টাকার পর্যন্ত laptop তাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেই মডেল পছন্দ হোয়াটসঅ্যাপ করবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।